Text book of fascism. আমাদের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতার ঘোষণাপত্রটাকে সামনে রেখে আওয়ামী লীগ সব অপরাধের বৈধতা উৎপাদন করছে বইটা দিয়ে। আসন দিয়ে।
এনসিপিকে আসন দিয়ে কেনা যাবে না, hasnat abdullah. জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল hasnat abdullah বলেছেন, এনসিপিকে আসন দিয়ে কেনা যাবে না। তিনি বলেন, আসন বন্টনের সমঝোতা আসন বন্টনের সমঝোতার নির্বাচন আর রাতের ভোটের নির্বাচন একই, আমরা সেই ধরনের নির্বাচন চাই না। শনিবার ষোলোই আগস্ট জুলাই সনদ বাস্তবায়নে গণ অধিকার নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। hasnat abdullah বলেন, জনগণ নির্বাচনে খেলোয়াড়ের ভূমিকা পালন করবে আর আর আম্পায়ারের ভূমিকা পালন করবে প্রশাসন। এ ধরনের গেম চেঞ্জের কথাই বলছে এনসিপি। তিনি বলেন, ধানমন্ডি ছেড়ে গুলশানে লাইন দিচ্ছে সরকারি কর্মকর্তারা। মিডিয়া উদ্দেশ্য প্রণোদিতভাবে গণ অভ্যুত্থানে প্রথম সারির নেতাদের চরিত্র হরণে কাজ করছে বলেও অভিযোগ করেন তিনি। মিডিয়া দিয়ে চরিত্র হনন করেও কেনা যাবে না। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশের কোনো ব্যবসায়ী বা রাজনীতিবিদ hasnat abdullah বা তার নেতৃবৃন্দর এক টাকার দুর্নীতি দেখাতে পারলে রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেব। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, নির্বাচন যখনই হোক তাতে অসুবিধে নেই, তবে অবশ্যই গণপরিষদ নির্বাচন রুলস অব গেমস চেঞ্জের নির্বাচন হতে হবে।